হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আপনাদের সুস্থতা কামনা করে আমি bdalljob twenty four পরিবারের পক্ষ থেকে আপনাদের সামনে একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করতে এসেছি। ভিউয়ার্স ভিউয়ার্স দীর্ঘদিন আপনাদের সামনে আসা হয় না, ভিডিও নিয়ে কোনো কন্টেন্ট নিয়ে আসা হয় না, বিভিন্ন প্রবলেম ফেস করার কারণে আপনাদের সামনে আসতে পারিনি। তো এমনিতেও বিভিন্ন সমস্যা, শারীরিক সমস্যার দিকে যাচ্ছে, অসুস্থতার কারণে আসতে পারিনি ভিউয়ার্স। তো চলুন কথা না বাড়িয়ে আজকে আলোচনা করব যে নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে। স্থানীয় সরকার মন্ত্রণালয়ের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। এই বিজ্ঞপ্তিটি আপনারা অবশ্যই সম্পূর্ণ প্রসেসিংটা কিভাবে আবেদন করতে হয়, কিভাবে আবেদন ফি জমা দিবেন এবং কিভাবে অনলাইনে আবেদন করলে মেসেজ পাবেন, তো সেই বিষয়গুলো নিয়ে সম্পূর্ণ ডিটেলস আমি আলোচনা করে তুলে ধরবো আপনাদের সামনে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা কন্টিনিউ করি। আর তার আগে একটু বলে নিই ভিউয়ার্স, আপনারা যারা নতুন আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আমি রিকোয়েস্ট করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন বাটনটি অল প্রেস করে দিন, যাতে করে সবার আগে সকল নোটিফিকেশন আপডেটগুলো মোবাইলের মাধ্যমে আপনারা নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যান। তো চলুন আলোচনা করি আজকে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। স্থানীয় সরকার বিভাগের আওতাধীন দেশের বিভিন্ন পৌরসভার জন্য নিম্নবর্ণিত শূন্যপদ সমূহ সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্তে পদের পাশে উল্লেখিত যোগ্যতা এবং বর্ণিত প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আবেদনপত্র গ্রহণ করা শুরু হয়েছে। তো আপনারা অনলাইন ব্যতীত অন্য কোনো মারফতে আপনারা আবেদনপত্র গ্রহণ বা কোনোটাই করতে পারবেন না ভিউয়ার্স। তো এটা আপনাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে। তো আমরা চলুন আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে এক নম্বর পদের নাম পৌর নির্বাহী কর্মকর্তা, ক শ্রেণী, গ্রেড নবম, বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং পদের সংখ্যা ছাব্বিশটি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি সহ প্রশাসনিক কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা। দুই নম্বর পদের নাম দেখতেই পারতেছেন ভিউয়ার, হিসাব রক্ষক। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে হিসাব রক্ষণ কর্মকর্তা নবম গ্রেডের। তো এখানেও বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে এবং পদের সংখ্যা একত্রিশটি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যিক বিভাগে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা ডিগ্রি অথবা চার বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি, হিসাব রক্ষণ কাজে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে।
এস এ এ ডিগ্রিধারীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। তিন নম্বর পদের নাম দেখতে পারতেছেন ভিউয়ার্স, এখানে সহকারী প্রকৌশলী সিভিল নবমতম গ্রেডে। এখানেও আবেদনের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং পদের সংখ্যা এখানে চৌরাশিটি। তো এখানে আপনারা শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন, পৌর প্রকৌশল, প্রকৌশলী স্নাতক ডিগ্রি অথবা A M I A A O পূর্ব সেকশন পাশ হতে হবে। চার নম্বর পদের নাম মেডিকেল অফিসার, নবমতম গ্রেড, বয়স আঠারো থেকে বত্রিশ এবং পদের সংখ্যা একশো সাতাত্তরটি। শিক্ষাগত যোগ্যতা দেখতে পারতেছেন ভিউয়ার্স, এমবিবিএস পাস, তবে প্রাথমিক স্বাস্থ্য পর্যায়ে কাজে পরিচর্যা কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে পাঁচ নম্বর পদের নাম দেখতে পাচ্ছেন শহর পরিকল্পনাবিদ, নবমতম গ্রেড, বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যেই, পদের সংখ্যা একশো আটষট্টিটি। এখানে শিক্ষাগত যোগ্যতা দেখতে পারতেছেন বিএসসি ইঞ্জিনিয়ারিং সহ টাউন প্ল্যানিং, রিজিওনাল প্ল্যানিং এ ডিপ্লোমাধারী হতে হবে অথবা নগর পরিকল্পনা বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। ছয় নম্বর পদের নাম দেখতে পারতেছেন ভিউয়ার্স, সমাজ উন্নয়ন কর্মকর্তা, নবমতম গ্রেড, বয়স আঠারো থেকে বত্রিশ বছর, পদের সংখ্যা সাতান্নটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক, শিক্ষাগত যোগ্যতা দেখতে পারতেছেন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হয়তো সমাজ বিজ্ঞানে স্নাতকোত্তর ডিগ্রি অথবা অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সাত নম্বর পদের নাম উপপ্রকৌশলী সিভিল, দশমতম গ্রেড, বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে, পদের সংখ্যা সাতাত্তরটি। শিক্ষাগত যোগ্যতা পৌর প্রকৌশল ডিপ্লোমা অথবা স্বীকৃত প্রতিষ্ঠান হতে সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। আট নম্বর পদের নাম উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ, দশমতম গ্রেড, শিক্ষাগত যোগ্যতা আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে, পদের সংখ্যা একশো বাইশ এবং শিক্ষাগত যোগ্যতা এখানে দেখতে পারতেছেন যে বিদ্যুৎ প্রকৌশল ডিপ্লোমা অথবা স্বীকৃত প্রতিষ্ঠান হতে সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। নয় নম্বর পদের নাম উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক, গ্রেড দশম, বয়সের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর এবং পদের সংখ্যা একাশিটি। শিক্ষাগত যোগ্যতা যান্ত্রিক প্রকৌশলী ডিপ্লোমা অথবা স্বীকৃত প্রতিষ্ঠান হতে সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। দশ নম্বর পদের নাম পৌর নির্বাহী কর্মকর্তা, শ্রেণী খ, এবং গ্রেড হচ্ছে দশমতম গ্রেড। বয়স আঠারো থেকে বত্রিশ বছর, পদের সংখ্যা বিশটি। এখানে শিক্ষাগত যোগ্যতায় স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি সহ প্রশাসনিক কাজে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপরে এখানে দেখতে পারতেছেন ভিউয়ার্স যে এগারোতম পদের নাম প্রশাসনিক কর্মকর্তা খ ক শ্রেণী, গ্রেড বারোতম, বয়স আঠারো থেকে বত্রিশ বছর, পদের সংখ্যা পঁয়তাল্লিশটি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি অথবা প্রশাসনিক কাজে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে আরেক লাস্ট বারো নম্বর প্রশ্ন দেখতে পারতেছেন যে প্রশাসনিক কর্মকর্তা কিন্তু দুই শ্রেণীতে আছে। এখানেও প্রশাসনিক কর্মকর্তা খ শ্রেণী, তেরোতম গ্রেড, বয়স আঠারো থেকে বত্রিশ, পদের সংখ্যা নয়টি, শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি, প্রশাসনিক কাজে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ভিউয়ার্স, এখানে আপনারা অবশ্যই ধৈর্য সম্পন্ন সহকারে ভিডিওটা অবশ্যই দেখবেন। এখানে কিভাবে আবেদন ফর্মটা, পরীক্ষা এবং অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। তো এখানে আপনারা দেখতে পারতেছেন ভিউয়ার্স যে আমি যদি আপনাকে একটু জুম করে দেখানোর চেষ্টা করি, বয়সের দেখতে পারতেছেন এক এগারো অর্থাৎ পহেলা নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স পরবর্তী ছকের তিন নম্বর কলাম বর্ণিত সময়সীমার মধ্যে হতে হবে। এসএসসি সনদের ভিত্তিতে বয়স নির্ধারণ করা হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। তো এটা আপনাকে অবশ্যই অনুসরণ করতে হবে। এবং আপনি এখানে দেখতে পারতেছেন যে আপনার চাকরির পাঁচ নম্বর কলামটা দেখতে পারতেছেন, চাকরির জন্য আবেদন আগামী বিশ এগারো দুই হাজার পঁচিশ তারিখ সকাল নয়টা হতে পনেরো বারো দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা যে লিঙ্কটি দেখতে পারতেছেন এই লিঙ্কের মাধ্যমে দাখিল করা যাবে। অথবা সরাসরি অথবা ডাকযোগে কোনো প্রকার আবেদনপত্র গ্রহণ করা হবে না। সরাসরি বা ডাকযোগে প্রেরিত সকল আবেদনপত্র বাতিল মর্মে গণ্য হবে। সুতরাং আপনাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে ভিউয়ার যে এখানে আপনারা অনলাইনে আবেদন করবেন, অনলাইনে সব কিছু সাবমিট করবেন, কোনো কিছু সরাসরি আপনারা কুরিয়ার সার্ভিস বা নিজে গিয়েও দেওয়ার চেষ্টা করবেন না। যদি এরকম কোনো কিছু করেন তাহলে হয়তোবা আপনার আবেদনটা বাতিল বলে গণ্য করা হবে। আর এখানে প্রার্থী তো অবশ্যই পুরুষ মহিলা উভয়ে আবেদন করতে পারবেন। এখানে সকল কিছু আপনাদেরকে দেওয়া হয়েছে, বলা হয়েছে। তো এই ভিডিওটির এই পিডিএফ ফাইলটি যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই আমাদের যে ওয়েবসাইটটি আছে, নির্ধারিত ওয়েবসাইটে গিয়ে প্রবেশ করলে আপনারা এই পিডিএফ ফাইলটি আপনারা পেয়ে যাবেন। তো এখানে অবশ্যই সেটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। আর এখানে আপনাদেরকে আবারও বলে দিচ্ছি ভিউয়ার্স, যে অনলাইনে যখন আবেদন করবেন, আবেদনের বয়সটা অলরেডি শুরু হয়ে গেছে বিশ এগারো দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকা থেকে শুরু হয়েছে এবং আবেদনের শেষ তারিখ আগামী পনেরো বারো দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে এবং পরীক্ষার ফি অবশ্যই পরীক্ষার ফি জমা দিতে পারবেন এই বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদেরকে এস এম এস এর মাধ্যমে। আর এখানে অনলাইনে যে আবেদনপত্রে প্রার্থীদের স্বাক্ষর কয় তিন দৈর্ঘ্য হবে তিনশো, প্রস্থ হবে হলো আশি পিক্সেল ও রঙিন ছবির দৈর্ঘ্য হবে তিনশো, প্রস্থ হবে তিনশো পিক্সেল। স্ক্যান করে অবশ্যই নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি ও স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবি হতে হবে ভিউয়ার্স। তো এইভাবে আপনারা সকল কিছু আপনারা আপনাদের নির্ধারিত ফর্মে ফিল আপ করে আপনারা আবেদন করবেন। আর এখানে আপনাদেরকে চার্জ সংক্রান্ত বিষয় যেটাকে বলা হয়েছে যে টেলিটকে যে চার্জটা আপনারা দিবেন, তো সেই চার্জ সংক্রান্ত এখানে বলা হয়েছে যে দেখতে পারতেছেন ভিউয়ার, ছকের এক দুই তিন চার পাঁচ ছয় আট নয় ও দশ ক্রমিক নম্বরের পরীক্ষার ফি বাবদ দুইশত টাকা এখানে বলা হয়েছে এবং এইটার সাথে ভ্যাট, টেলিটকের একটা ভ্যাট আছে তেইশ টাকা, তো সেই সাথে দুইশত তেইশ টাকা আপনাদেরকে দিতে হবে। এবং এগারোতম যে ক্রমিক নম্বর আছে সেটার জন্য ফি বাবদ দিবেন একশত পঞ্চাশ টাকা, সেটার সাথে ভ্যাট আছে আঠারো টাকা, অর্থাৎ একশত আটষট্টি টাকা আপনি নির্ধারিত টেলিটকের মাধ্যমে ফি জমা দিবেন। এবং বারো নাম্বার যেটা দেখতে পারতেছেন সেটার জন্য হচ্ছে হলো একশত বারো টাকা আপনার পরীক্ষার ফি বাবদে এখানে একশত টাকা এবং ভ্যাট বাবদ হলো বারো টাকা, সর্বমোট মিলে হলো একশত বারো টাকা ফি প্রদান করবেন। এবং এখানে অবশ্যই আপনাদেরকে একটা কথা বলে রাখি ভিউয়ার্স, টেলিটক প্রিপেড মোবাইলের নম্বরের মাধ্যমে অনধিক অর্থাৎ অনধিক লিঙ্গের প্রার্থীগণ প্রার্থীরা আবেদন ফি বাবদ পঞ্চাশ টাকা টেলিটক টেলিটকের সার্ভিস চার্জ ভ্যাট সহ অফেরতযোগ্য ছয় টাকা অর্থাৎ ছাপ্পান্ন টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দেবেন। এখানে বিশেষভাবে উল্লেখযোগ্য, অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলে পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। তো সুতরাং আপনাদেরকে এটা অবশ্যই মাথায় রাখতে হবে যে কিভাবে আপনার অনলাইনটা সঠিকভাবে আপনি দিতে পারলেন কিনা ফিটা জমা, বা এইভাবে আপনি দেখবেন। আর এখানে তো দেখতেই পারতেছেন কিভাবে আবেদন করার নিয়মটা পাবেন। তো প্রথমে আপনাকে এস এম এস দেখতে পারতেছেন, এস এম এসে লিখতে হবে L G D space user I D লিখে স্পেস লিখে সেন্ড করবেন হলো ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। ফর এক্সাম্পল LGD এখানে একটা স্পেস দিবেন, দিয়ে A B C D E F এভাবে, অর্থাৎ আপনার যে আইডি নাম্বারটা সেই নাম্বারটা এখানে উল্লেখ করবেন এবং সেন্ড করে দিবেন হলো এখানে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। তো তারা আপনাকে একটা রিপ্লাই এস এম এস দিবেন, অ্যাপ্লিকেশনের যে নাম সে নাম বাবদ আপনার দুইশো তেইশ টাকা অথবা একশো আটষট্টি টাকা অথবা একশো বারো টাকা অথবা ছাপ্পান্ন টাকা চার্জ তারা প্রযোজ্য ফি হিসাবে নেবেন। তো সেইটার জন্য আপনাদেরকে অবশ্যই আপনাদের পিন নাম্বারটা ভেরিফাই করতে হবে। তো যেমন এক থেকে আট পর্যন্ত one two three four five six seven eight two এই নাম্বারে পে করে আপনাদের, যেমন ধরেন যে আবারও বলতেছি for example L G D L G D space yes লিখে ওই পিন নাম্বারটা, যে পিন নাম্বারটা আপনাদের এক থেকে আট সংখ্যার মধ্যে পিন নাম্বারটা হবে সেটা এখানে দিয়ে তারপরে আপনারা সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। এভাবে আপনারা ফর এক্সাম্পল যদি আবারও না বোঝেন আবারও বুঝিয়ে দিতেছি ভিউয়ার্স, এস এম এস এ লিখবেন LGD স্পেস দিবেন ইয়েস, তারপরে দিবেন আপনার পিন, যে এক থেকে আট সংখ্যার যে পিনটা সেটা লিখবেন এখানে, দেন আপনি এখানে সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। তো এখানে দেখতে পারতেছেন যে এক্সাম্পলটা আবারও বলতেছি যে LGD ইয়েস, অর্থাৎ LGD লিখে স্পেস দিবেন, দিয়ে ইয়েস লিখবেন, তারপরে হচ্ছে হলো আপনি পিন নাম্বারটা দিবেন, দিয়ে দিবেন। তাহলে আপনার এখানে আপনাকে একটা তারা রিপ্লাই দেবে যে congratulations, application name payment completed successful for L G D application for post name, user I D is A B C D E F G, যেটা আপনার আছে সেটা আপনার ইউজার আইডিটা দিবেন এবং পাসওয়ার্ড আপনার এটা এখানে হবে। তো আপনারা এভাবে দিয়ে আপনারা এটাকে সেন্ড করে নেবেন ভিউয়ার্স, তাহলে আপনারা সকল প্রসেসিংটা আপনারা কমপ্লিট করে ফেলবেন আলহামদুলিল্লাহ। এরপরে আপনাদের যদি কোনো বিশেষ কোনো সমস্যা না হয় তাহলে কোনো সমস্যা নেই, আর যদি সমস্যা হয়ে থাকে তাহলে ওয়ান টু ওয়ান নাম্বারে আপনারা কল করে আপনারা এই সুবিধাটা পাবেন। আর তার আগে বলে নিই ভিউয়ার্স, এখানে যে লিঙ্কগুলো দেখতে পারতেছেন এখানে সবগুলোতেই আপনি এই বিজ্ঞপ্তিটা পেয়ে যাবেন, বিজ্ঞপ্তির সকল তথ্য পেয়ে যাবেন। কিন্তু অনলাইনে আবেদন করার জন্য মাঝখানের যে লিঙ্কটি দেখতে পারতেছেন সেই নাম লিঙ্কটিতে অবশ্যই প্রবেশ করে আপনাদের সকল কিছু সাবমিট করতে হবে অনলাইনে।
তো এই ছিল ভিউয়ার্স, আপনাদের আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে আমাদেরকে সহযোগিতা করবেন। সার্বিক সহযোগিতা করার জন্য আপনাদের সময়, মূল্যবান সময়টুকু আমাদেরকে দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার করে, কমেন্ট করে সবাইকে শেয়ার করে দেবেন। আর আপনাদের একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্টে আমাদেরকে পরবর্তীতে একটি নতুন কন্টেন্ট তৈরি করতে উৎসাহিত প্রেরণা যোগায়। তো সেই প্রত্যাশায় আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে ভালো থাকার সর্বক্ষণ সর্বক্ষণ আপনারা ভালো থাকুন সেই প্রত্যাশা নিয়ে বিদায় নেব। আবারও নতুন কোনো একটি বিজ্ঞপ্তি নিয়ে উপস্থিত হব। তো সেই প্রত্যাশা আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।